বৃহস্পতিবার মুর্শিদাবাদ কালেক্টরেটের নিউ কনফারেন্স হলে আইসিডব্লিউ হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষা দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশের কৃতি পরীক্ষার্থীদের অভিনন্দন অনুষ্ঠান এবং পনেরোতম রাজ্য স্তরের মাদ্রাসা গেমস ও স্পোর্টস মিট দু হাজার চব্বিশ পঁচিশ অনুষ্ঠিত হল জেলা প্রশাসনের উদ্যোগে। উপস্থিত ছিলেন জেলাশাসক রাজর্ষি মিত্র এবং বিশিষ্টজনেরা।
এই কাজটা করলাম মুর্শিদাবাদ জেলায়, গোটা রাজ্যে মাদ্রাসা বোর্ডে এটা নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে ছেলে এবং মেয়েরা, যে কথা আমাদের সভাধিপতি ম্যাডাম বললেন, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য করেছিলাম। সঙ্গে সঙ্গে সর্বোচ্চ নম্বর পেয়ে ফার্স্ট হয়েছে। পাশাপাশিভাবে আমাদের আলিম কাবিলপুর ডিকিউ এবং জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসা, গার্লস মাদ্রাসা।
চারশো মিটারেও প্রথম। শুধু চারশো মিটারেই হয়নি, দেড় হাজার মিটারেও প্রথম। কুড়ি হাজার টাকা পুরস্কার, মোট পঁচিশ হাজার টাকা পুরস্কার পেয়েছে।
হাতটা সরান, হাতটা সরান, আপনার হাতটা সরান, হাতটা সরান, আপনার হাতটা সরান।
দুশো মিটারের সেকেন্ড। ওই উপরে রেখে দাও। হ্যাঁ, এবার তোমার বাকি যেগুলো না, ওর হাততালি দেবেন। অমর শেখ। এই ইয়ে, তুমি একটু বলো।
দিচ্ছেন এবং তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের দুলাল চন্দ্র সরকার, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, আমাদের থার্ড অফিসার, এসডিও সদর। আমি ট্রফিটা দেব।
এই কাজটা করলাম মুর্শিদাবাদ জেলায়, গোটা রাজ্যে মাদ্রাসা বোর্ডে এটা নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে ছেলে এবং মেয়েরা, যে কথা আমাদের সভাধিপতি ম্যাডাম বললেন, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য করেছিলাম। সঙ্গে সঙ্গে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.